আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন একটা সিক্রেট শেয়ার করব যেটা আমাকে বোর্ড পরীক্ষায় হয় প্রথম হইতে অনেক বেশি সাহায্য করছে, বাট কারোর সাথে আমি কখনো শেয়ার করি নাই। সেটা হলো একটা Top Secret কাজ যেটা আমি করছিলাম দিনাজপুরে থাকাকালীন, যেটা আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট হয়ে গেছি, বাট তারপরে কারো কই নাই। এতদিন অনলাইনে বলেছি কই নাই, কেন কই নাই? কারণ এতদিন আমার বেচার মতো প্রোডাক্ট ছিল না। জোকস অ্যাপার্ট, সিক্রেটটা কী ছিল জানো? আমাদের সময় উদ্ভাস অফলাইনে একটা মডেল টেস্ট নিত, এখনও নেয়। তো তাদের এটা HSC মডেল টেস্ট প্রোগ্রাম ছিল, মডেল টেস্ট প্রোগ্রাম। তো এটা নিয়ে অনলাইনে অনেক মিম দেখবা যে অনেকে 10 পাইতেছে, 5 পাইতেছে, বাট ওবার আমাকে বলছিল যে অল ওভার কান্ট্রিতে নাকি টপে থাকলে ওরা একটা টাকা দেয়, ঠিক আছে? তো আমি সম্ভবত গোটা বাংলাদেশে ওবার সম্ভবত আমি কান্ট্রি ওয়াইড সেন্ট্রালে 15তম ছিলাম। পুরা বাংলাদেশে এইচএসসির প্রিপারেশন যে মডেল টেস্টটা ছিল, পুরা বাংলাদেশে আমি 15তম ছিলাম। এবং এই 15তম হওয়ার জন্য আমি লিটারেলি একটা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম, একটা পেপার ওয়াইজ এক্সাম, একটা ফাইনাল এক্সাম কোনোটা বাদ দিইনি। ইভেন একবার অসুস্থ ছিলাম, ওরা আমার জন্য খাতা আটকায় রাখে দিনাজপুর থেকে 8টার দিকে খাতা পাঠায়, আমাকে 7টার দিকে পরীক্ষা দিতে বসা দিয়েছিল, কারণ আমি জানি আমি চোর না। ইভেন আমি ঢাকা থেকে আসে পরীক্ষা দিয়ে গেছি। অনেক সময় হয়েছে যে পরীক্ষা ঢাকায় দিয়ে কিছু খাতা ঢাকায় জমা হয়েছে, কিছু খাতা দিনাজপুর হয়েছে। তারা আমাকে এই পরিমাণে প্রিভিলেজ দিয়েছিল, বাট আমি হয়েছিলাম 15তম। তো এই কথাটাতে এটা বুঝাচ্ছি না যে উদ্ভাসে মডেল টেস্ট না দিলে তুমি বোর্ডে ভালো করতে পারবে না, আমি বুঝাচ্ছি the amount of seriousness in model test exam. তো এখন কিন্তু তুমি চাইলে অফলাইনে মডেল টেস্ট দিতে পারো, অথবা তুমি চাইলে অনলাইনে মডেল টেস্ট দিতে পারো। যেমন অফলাইন মডেল টেস্ট অনেকের ক্ষেত্রে 10,000 20,000 টাকা দিয়ে দেওয়া সম্ভব হয় না। আমরা তাই তোমাদের জন্য মাত্র 350 টাকার একটা প্রোগ্রাম আনছি, যেখানে তুমি একদম বোর্ড স্ট্যান্ডার্ড প্রত্যেকটা সাবজেক্ট সিকিউ এমসিকিউ এক্সাম থাকবে এবং চ্যাপ্টার ওয়াইজ পেপার ওয়াইজ এক্সামও দেওয়া থাকবে। একটা ওভারঅল কম্বাইন্ড মডেল টেস্ট অনলাইনে মাত্র 350 টাকায় কয়েকশো মডেল টেস্ট দিতে পারবা। এটা যেমন তুমি দিতে পারো, অথবা অফলাইনে তোমার যদি সামর্থ্য থাকে তুমি দিতে পারো। বাট মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে কিছু ফ্যাক্টর তুমি যদি মাথায় রাখো, তাহলে মডেল টেস্টটা সবচেয়ে কার্যকরী হবে এবং এইটার সুফলটা তুমি এইচএসসিতে পাবা। প্রথম যে কাজটা হলো মডেল টেস্টের ক্ষেত্রে মানুষজন যেই ভুলটা করে সেটা হলো তার মধ্যে সিরিয়াসনেস থাকে না। ভাই, আরে ভাই, মডেল টেস্ট তুই দিতেছিস, তোর তো টার্গেট হলো যে মানুষ টেস্ট ম্যাচ কেন খেলে, যে পিচটা কেমন, বল এমনি আসলে কোন দিকে মারবো, এইটা বোঝার জন্য তো। বাট তুমি যদি মডেল টেস্ট এলা আরে হবে এ পড়ি নাই, অনেকে দেখি অনলাইনে মিম বানাচ্ছে 10 পাইছি আমি কেমনে বাসায় বলবো, আরে বাবা 10 পাইতেছো সেটা তো প্রবলেম না, 10 পাওয়ার পরে যে তুমি বাকি 90 পাও নাই এইটা নিয়ে তোমার কোনো কনসার্ন নাই, এইটা তুমি কীভাবে ফিল আপ করবে সেটা নিয়ে তোমার কনসার্ন নাই, তাহলে তো সমস্যা। তো আমি এইচএসসির আগে যে কটা জায়গায় মডেল, ইভেন আরও একটা কোচিং মডেল টেস্ট দিয়েছিলাম, অনুশীলন না কি জানি ছিল ভুলে গেছি, দিনাজপুর একটা লোকাল কোচিং, ওরা ল্যাপটপ দিতে চাইছিল, ল্যাপটপ যদি আমরা দেয় নাই, আমি ফার্স্ট হয়েছিলাম বাট আমরা ল্যাপটপ দেয় নাই, যাই হোক, কাহিনী আলাদা। তো আমি প্রত্যেকটা এক্সামের আগে এত পরিমাণে পড়াশোনা করে যাইতাম, এত পরিমাণে সিরিয়াস থাকতাম যে আমার মনে হইতো যা হয় হোক এইটা আমার এইচএসসি। অর্থাৎ ওই পরিমাণেই পড়াশোনা, ওই পরিমাণে প্র্যাকটিস, ওই পরিমাণে কোশ্চেন ব্যাংক সলভিং, যা কিছু হয় হোক, ওই পরিমাণে কলম নিয়ে যাইতাম, ওরকম বড় করে লিখতাম, ওরকম ইল্যাবোরেটলি লিখতাম, ওরকম করে ম্যাথ করতাম, ওরকম দ্রুততার সাথে এক্সাম দিতাম। তাতে আমার সুবিধাটা কী হয়েছে, এইচএসসির আগে আমার মাথা অলরেডি একটা এইচএসসি দিয়ে ফেলছে, সো আমি এইচএসসির আগে ভয় পাইতেছি না। এইচএসসির আগে আমার হাত চালু হয়ে গেছে, এইচএসসির আগে আমি আমার ভুল জানতে পারছি, এইচএসসির আগে আমি জানি আমার কোন সাবজেক্টটা পড়তে টাইম বেশি লাগবে, কোন সাবজেক্ট পড়তে কম টাইম লাগবে। আমার আলাদা করে ধরো অনেক চ্যাপ্টার তোমার বাকি আছে না, চ্যাপ্টার দ্রুত ধরো তোমার পিছনে তোমাকে বললাম এই জোরে দৌড়া, তোর ওজন কমাইতে হবে, তুমি তো দৌড়াবা না, ধীরে সুস্থে দৌড়াবা। পিছনে এবার কুত্তা লালাই দিছি, তোমার পা যদি ল্যাংড়া থাকে তাও তুমি দৌড়াবা। তো আমি এই কাজটা করতাম যে আমার কোনো চ্যাপ্টার বাকি থাকলে এক্সামের ডেডলাইন ধরতাম যে কাইল হইলো 7 তারিখ, পরীক্ষা হলো 10 তারিখ, আমার ফিজিক্স ফার্স্ট পেপার, আমার 3টা চ্যাপ্টার বাকি, এই প্রথম দিন 3টা চ্যাপ্টার কুত্তা মানে শেষ, পরবর্তী 2 দিন রিভাইজ। অর্থাৎ প্রত্যেকটা এক্সামকে আমি ডেডলাইন আকারে চিন্তা করতাম সিলেবাস শেষ করার জন্য। That's a very good way. তো তুমি যদি অনলাইনে এক্সাম দাও আমাদের এখানে, এই এক্সামগুলোকে ডেডলাইন আকারে ধরো, তোমাদের এটার সাথে রুটিনও দেওয়া থাকবে, এটার সাথে রুটিন থাকবে, এই রুটিন অনুযায়ী মিলাই শেষ করো না, তাতে তোমার সিলেবাস শেষ হয়ে গেল। এবং সিরিয়াসলি পড়বা। আরেকটা কি, সাধ্যে যা কুলায় পড়বা, অর্থাৎ তুমি এইচএসসি পরীক্ষার আগে যেই পড়াটা দিতা, যা রিভাইজ দিয়ে যেতে তা দিয়ে যাবা। সবচেয়ে বেস্ট হয় তুমি এই মোমেন্টটাতে প্রতিটা পরীক্ষার আগে টেস্ট পেপার সলভ করে যাও। অর্থাৎ পরীক্ষার আগে 2 দিন যদি টাইম থাকে, একদিন বই পড়ো, আরেকদিন টেস্ট পেপার পড়ো, তাই তোমার টেস্ট পেপার সলভিংয়ের কামটা শেষ। এবং তুমি যেখানেই মডেল টেস্ট দাও না কেন, তুমি টেস্ট পেপার থেকে কমন পাবাই। এবং এই কমন পাওয়ার কারণে যখন তুমি মার্ক বেশি পাবা, তোমার কনফিডেন্স লেভেল বাড়বে। এবং আমাদের এখানে তুমি কিন্তু লিডার বোর্ড দেখতে পাবা যে তুমি কত নম্বর অবস্থানে আসো। এরপরে আসো টানে লেখা। এই জায়গায় তুমি হেলায় খেলায় লিখবা না যে বাজে হাতের লেখা করতেছো, ছোট করে লিখতেছো, দায় সারাভাবে লিখতেছো। তুমি এইচএসসি পরীক্ষায় যেরকম মার্জিন টানে, যেরকম নীলকালি দিয়ে টাইটেল লেখে, যেরকম প্যারা করে, যেরকম পয়েন্ট করে, রচনাতে যে কয়টা পয়েন্ট দিয়ে, ম্যাথ যেরকম ইলাবোরেটলি করে, যেই গ্রাফ অ্যাড করে, যেমনে করতা এক্স্যাক্টলি সেম লিখবা এবং হাতের গতিটা দ্রুত লাগবা। এবং এই দ্রুততার সাথে কি এমসিকিউটাও খুব টাইম ধরে দিবা, কারণ অনেকে 25 মিনিটে, বিশেষ করে ফিজিক্স আর ম্যাথের এমসিকিউ শেষ হয় না। তো এই জায়গায় একটা টাইম ম্যানেজমেন্ট এবং হাত চালুর ব্যাপারটা হয়ে গেল। এবং লাস্ট বাট not list, আমাদের এই পুরা প্ল্যানিংটা ভেস্তে যাবে কখন? যদি আমি মার্কে ফোকাস করি। আরে ভাই, পুরা কান্ট্রিতে 15তম হয়েছি, সমস্যা নেই তো। এই 15তম হয়েও আমার মার্ক সম্ভবত 1100 সামথিং ছিল, আমি এইচএসসিতে পাইছিলাম ফার্স্ট হয়ে 1211। আমার টার্গেট ছিল প্রতিটা এক্সাম দিয়ে আসে, ভাই কী কী ভুল করছি, ভুলগুলো কেন করলাম, কোন কোন টপিক থেকে করলাম, কেন কম লিখছি, কেন সৃজনশীল কম দিল, ওই পয়েন্টগুলো খুঁজে বের করে কাজ করা।
পয়েন্টগুলো খুঁজে বের করে কাজ করা, কাজগুলো যখন করে ফেলছি ডান, ক্লিয়ার। এরপরে আসো, সেটা হলো the more you sweat in training the less you bleed in battle. দেখো এইচএসসির কোশ্চেন কোনো কালেই এমন কোনো কোশ্চেন হবে না যে আহামরি কঠিন, পাগল হয়ে গেছো তুমি। এইচএসসির কোশ্চেন পাস মার্ক অলওয়েজই দেয়, কারণ তারা কোশ্চেনটা করে এমনভাবে, এমন চিন্তা করে যে যে ঢাকায় বসে আছে ওর জন্য যেমন স্ট্যান্ডার্ড, যে বান্দরবানে বসে আছে তার জন্য সেম স্ট্যান্ডার্ড। বাট এইচএসসির প্রিপারেশনও প্রায় মোটামুটি মানুষজনের যারা একান্ত ভালো স্টুডেন্ট ওরা এই জায়গা থেকে মিডিয়াম আর লোয়ের মধ্যে এইটুক ডিফারেন্স থাকে, বাট এই ডিফারেন্সটাকে পুরো ইকুয়াল লেভেলে আনে দেওয়া যায় কেমনে? যারা বেশি প্র্যাকটিস করে। তুমি চিন্তা করে দেখো, তোমরা সবাই একই বই পড়ছো, কোর্স সবাই একই পিরিয়ডের কাছে করতেছো, অনেক মানুষজনই আমাদের কাছে আসো, অনেক মানুষজন অন্যজনের কাছে আসো, সবাই পড়তেছো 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 পড়তেছো, দেখতেছো। ওই নদী নৌকার math T is equals to হলো S divided by V sine theta, এই সূত্র তুমি করছো তো, এই সূত্র তুমি জানো তো, ইভেন প্রতিপাদন পর্যন্ত জানো, বাট এটা দিলে ম্যাথ দিলে পারো? এই ম্যাথ যদি আমি এবার দূরত্ব না দিয়ে দুইটা ভেক্টর আড করে দিই, তুমি পারো? এই যে প্র্যাকটিসগুলো, এগুলো তো তুমি করতেছো না। সো তুমি যখন এইচএসসির আগেই এইচএসসির জন্য ঘাম ঝরাবা, জিমের মধ্যে বাড়ির মধ্যে পরিশ্রম করবা, ব্রেনের ঘামটা ঝরাবা, তত তোমার এইচএসসি পরীক্ষার সময় কিছুই মনে হবে না। আমার প্রতি এইচএসসি এক্সাম দিয়ে মানুষজন কান্দাকাটি করতো, আমি বের করে হিসাব করতাম যে ওই সেন্টারটাতে কে বেশি পাইলো, আমি না নিশি। নিশি বান্ধবী আমার, আমার পুরা কলেজ লাইফের কম্পিটিটর, সে ডিএমসিতে আছে, আমি বুয়েটে আছি। তো এরকম করে আমি চিন্তা করতাম যে আমার কোন আল্লাহ জিপিএ 5 পাবো কিনা, জিপিএ 5 চিন্তা বাদ, ওই সেন্টারে বোর্ডে কেমনে ভালো করা যায়, that should be your goal. তো এইটুকু ছিল আজকের ভিডিওতে। এই কাজটা ভালো মতো করবা, এমন না যে আমার অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারো, ভর্তি হইতেও পারো, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেমো লিঙ্ক দেখে ক্লাস করতে পারো, সমস্যা নেই। ভর্তি না হলে কোনো সমস্যা নেই, নিজে বাসায় বসে এক্সাম দাও। যারা কিছু এফোর্ড করতে পারো না, নিজে বাসায় বসে মডেল টেস্ট এক্সাম দাও, সমস্যা নেই, বাট এক্সাম দাও, প্র্যাকটিস করো। Practice makes a man perfect. Tata.